সূর্য সংহিতা অনুসারে হনুমান শনিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি শিবের রুদ্ররূপ হিসেবে সকলের কাছে পরিচিত। প্রাচীন হিন্দু শাস্ত্রে হনুমানের ত্বকের রং প্রায়শই ভগবান শনিদেবের সঙ্গে তুলনা করা হয়। কিংবদন্তি অনুসারে ভগবান হনুমান শনিদেবকে রাবণের হাত থেকে রক্ষা করেছিলেন। কথিত আছে যে লঙ্কার রাজা রাবণ ছেলে মেঘনাদের মৃত্যুতে ক্ষুব্ধ হয়ে সব গ্রহদের বন্দী করেছিলেন। তার মধ্যে শনিদেবও ছিলেন। শিবভক্ত রাবণ শিবের শক্তিতে বলীয়ান ছিলেন। সেই বিশেষ শক্তি বলেই তিনি বন্দী করেছিলেন গ্রহদের। রাবণের মৃত্যুবাণ খুঁজতে খুঁজতে হনুমান আবার পৌঁছে যান তার কারাগারে। সেখানে তিনি সব গ্রহকে বন্দী অবস্থায় দেখতে পান এবং হনুমান তাদের মুক্ত করে দেন। তখন সব গ্রহরাই হনুমানকে আশীর্বাদ করেন। সেই আশীর্বাদে তারা জানান, হনুমান এবং তার ভক্তদের উপর কখনো গ্রহদের প্রভাব পড়বে না, পড়লেও ধীরে ধীরে কেটে যাবে এবং বন্দিদশা থেকে মুক্তির বিনিময়ে শনিদেব তার কাছে এই প্রতিজ্ঞা করেছিলেন যে যে কেউ শনিবারে হনুমানের পূজা করবে তাকে তিনি সব কিছু থেকে অব্যাহতি দেবেন। আজ শনিবার, তাই হনুমান ও শনিদেবের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।